আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নিউ কালেকশন চলে আসলো। আপনাদের মাঝে কিছুদিন একটা পোস্ট দিয়েছিলাম, তো বলেছিলাম যে ভিডিও দিব। তো দেখেন সেই বাইকটার ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে বাজাজ পালসার ডাবল ডিস্কের বাইক। বাজাজ পালসার ডাবল ডিস্কের bike, Bogura digital number, smart card. কন্ডিশনটা দেখেন, যারা একদম ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজছেন তাদের জন্যই কিন্তু এই গাড়িটা। যারা একদম ফ্রেশ কন্ডিশনে বাজাজ পালসার ডাবল ডিস্কের বাইক খুঁজছেন, দেখেন বাইকটার কন্ডিশন দেখেন। এই দেখেন সামনে টায়ার কন্ডিশন, বাইকটার সামনে টায়ার কন্ডিশন সহ এ টু জেড দেখেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসির বাইক, ডাবল ডিস্কের বাইক। যদি একটু অন্ধকারে সেক্ষেত্রে আমি সম্পূর্ণ গ্লেজটা দেখাতে পারতাছি না, তবে যতটুকু দেখা যাচ্ছে দেখতেই পাচ্ছেন একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আছে। যারা নতুন বাইক কিনতে যাচ্ছে তাদের জন্যই মূলত এই বাইকটার মতন বাজাজ পালসার ডাবল ডিস্কের bike, Bogura digital number, smart card, fully fresh কন্ডিশনের বাইক, প্রথম মালিকের বাইক। প্রাইস একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকছে। মাত্র বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় বাজাজ পালসার ডাবল ডিস্কের বাইক। দেখেন তারপর ফুলি ফ্রেশ কন্ডিশন। আমাদের ওই পাশে কিন্তু টিভিএস ফোর বি আছে এবং এই পাশের হিউজ পরিমাণ কালেকশন আমাদের ইমরান মোটরসে অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা, মরুতি চারশো পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।